আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অবশেষে বন্ধ হলো ফেসবুকের ইনকাম। জি হ্যাঁ, যারা এখনও মনিটাইজেশন পাননি তারাও শুনবেন, যারা মনিটাইজেশন পেয়েছেন, যাদের ইনকাম হচ্ছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ফেসবুক আসলে সামনে কি করতে যাচ্ছে আপনাদেরকে নিয়ে। প্রথমেই বলে নেই, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি তারা কিন্তু এই যে জুল জুলাই এবং আগস্টের একত্রিশ তারিখের ভেতরে পেয়ে যাবেন। কিন্তু যারা পাননি তারা পেয়ে যাবেন। ফেসবুক যদি মনে করে আপনি পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই আপনি একত্রিশ আগস্টের ভেতরে মনিটাইজেশন আপনাকে দিয়েই দিবে। আর প্রতি মাসে ফেসবুকে হচ্ছে প্রথম উইক এবং লাস্ট উইকে সবথেকে বেশি মনিটাইজেশন সেট দিয়ে থাকে, তো এই মাসে কিন্তু দিয়ে দেয়নি। তো যেটা বলছিলাম যে ফেসবুকের ইনকাম কিভাবে বন্ধ হবে সেটা নিয়ে আলোচনা করা যাক। ফেসবুকের ইনকাম অলরেডি বন্ধ হবে মানে হচ্ছে ফেসবুক এখন থেকে শুধুমাত্র রিলস ভিডিওকে কাউন্ট করবে। আগে কি হতো, পাঁচ মিনিটের ভিডিও যারা হচ্ছে শর্ট ফিল্ম, নাটক ইত্যাদি বানায়, পাঁচ মিনিটের ভিডিও আপলোড করলে অ্যাড ব্রেক দেওয়ার সিস্টেম ছিল, মানে হচ্ছে আপনি ভিডিওর মধ্যে অ্যাড বসাতে পারবেন, এই সিস্টেমটা ছিল। বাট এখন আর সেটা কিন্তু থাকছে না। এখন পাঁচ মিনিটের একটা ভিডিওতে আপনি বেশি বেশি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন না, এবং রিলস পাঁচ মিনিটের একটা ভিডিওতে ভিউ হলে যে একটা অ্যাড শো করবে, একটা রিলস ভিডিওতে সেই একটাই অ্যাড শো করবে। সো আগের চিন্তা ভাবনা ছেড়ে দিন, এখন বেশি বেশি রিলস ভিডিও আপলোড করুন, ঠিক আছে? অর্থাৎ রিলসের আপনার লং ভিডিও এবং শর্ট ভিডিও সবই কিন্তু রিলসের কাতারে এখন চলে এসেছে, ঠিক আছে? তো এটাই ছিল আপডেট। আর হচ্ছে যারা ফেসবুক মনিটাইজেশন পাননি তারা হচ্ছে একত্রিশে আগস্টের ভেতরে পেয়ে যাবেন। আর অলরেডি আপনাদের জন্য একটা সুখবর আছে যে ফেসবুক এখন কিন্তু নিজেই তার ফেসবুক অ্যাপের ভেতরেই ভিডিও এডিট করার জন্য অনেক অপশন দিচ্ছে, অনেক অপশন অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা এগুলো চেক করে দেখবেন, এটা আপডেট নিয়ে এসছে। কেননা ফেসবুক চাইছে এখন সবাই রিলস ভিডিও আপলোড করুক। হ্যাঁ, জানি না এতে ফেসবুকের কি প্রফিট আছে, হ্যাঁ তারা অ্যাড শো করাতে তাদের ভালো হবে কিনা, এই জন্য হয়তো করেছে, ঠিক আছে? তো এই ছিল মূল আপডেট। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।